কে পায়খানা করছিস কেন? হ্যাঁ, পায়খানা করছিস কেন? পায়খানা না করলে তো আমার সাথে থাকতে পারতি। এতগুলো জায়গায় পায়খানা করে? ও এখন এখন গিয়ে লুকাচ্ছে গাড়ির নিচে। আমার কাছে আসবি না, যা। তোর উপর ভাল লাগেনি আমার তোর ব্যবহার। আমার আমার পিছন পিছন গিয়ে লাভ নাই, তুই তোর মতো থাক, যা। এই যে দেখেন, আমার পেছন পেছন একটু করে আসতেছে, এই যে একটু একটু করে আসতেছে। না, একে আমি বলছি না আসবি না, এই এলাকায় থাকতে চাইলে আমার পেছনে আসবি না। না, ও আমার বাসার দরজাও চেনে, ঢুকে যাচ্ছে ভেতরে। বলদা কোথাকার। কত সুন্দর বিছানা টিছানা করে দিছিলাম। হুম, আমার পক্ষে সম্ভব না, আমার ব্যস্ততা আছে, আমার এখানে কেউ নাই, এগুলো সব আমাকে ক্লিন করতে লাগছে। এগুলা তুই আসিস না আমার সাথে।